হাই গেস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের মধ্যে শেয়ার করব চিংড়ি মাছ ভুনা। বড় চিংড়ি হোক ছোটো চিংড়ি হোক, এভাবে ভুনা করে রান্না করতে পারেন। প্রথমে আমি হালকা লবণ আর অল্প একটু হলুদ দিয়ে চিংড়িগুলো ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে এগুলো তুলে নেব। তারপর পরিমাণ মতো পেঁয়াজ, আপনারা যেমন বেশি করে দিতে পারেন, অল্প দিতে পারেন, যেহেতু ভুনা করবো এটার মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে নাড়াচাড়া করে দেব। তারপর কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে রাখছিলাম, মানে কেটে রাখছিলাম, ওইগুলো দিয়ে নিচ্ছি। তার পেঁয়াজ বাটাও দিচ্ছি এখানে আমি, দিলে ওটা খেতে খুব মজা হয়। তারপরে আপনার ঝোলটা একটু সুন্দর হয় দেখতে। তারপর স্বাদ মতো লবণ দিচ্ছি আমি, একটু নাড়াচাড়া করে দেব। হালকা একটু পানি দিচ্ছি, মানে মশলাগুলো কষানোর জন্য। তারপর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নেব, একটু জিরার গুঁড়া দিচ্ছি। বিশ্বাস করবেন না, এটা খেতে খুবই খুবই মজা হয়, পেট ভরে ভাত খেতে পারবেন এটা দিয়ে। ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপরে আমি এক প্যাকেট গুঁড়া দুধ আনছিলাম দোকান থেকে, ওইটাই আমি দিয়ে নিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটার মধ্যে হালকা একটু পানি দিয়ে নিচ্ছি, আবার একটু কষায় নেব মশলাটা।
দেখেন চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। জানেন না এটা খেতে এত মজা। তারপরে পরিমাণ মতো মানে আপনারা আপনাদের মতো, আপনি তো বুঝবেন, রান্না করেন বুঝবেন, ওরকম একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। এই দেখেন অনেকটা হয়ে গেছে, আর একটু রান্না করে আমি এটাকে নামিয়ে নেব। গুঁড়া দুধ দেওয়ার কারণে কালারটা এরকম, কিন্তু ওইটা অনেক সুন্দর ছিল খেতে, অনেকটা মজা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। হাফেজ।